দক্ষিণ দরগাহপুর গ্রামের রহমত গাজী খুব কর্মঠ ব্যক্তি। সে বিভিন্ন জায়গায় এইভাবে কাঠ চলা করে জীবিকা নির্বাহ করে এবং সে লোকের নারকেল গাছ থেকেও নারকেল পেড়ে দেয়। খুব ভালো লোক, সৎ, পারিশ্রমিক। এইভাবে তার সংসার চলে। তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন ভাই, দুই দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে।
এক মেয়ে।
কি করে তারা?
ওই কাজকর্ম করে।
ছেলের বয়স কিরকম? বিয়ে শাদি করছে?
আর ছোটো ছেলে আর বিয়ে, হ্যাঁ বিয়ে করেছে বড়রা, ছোটো এখন বিষাদ হয়নি।
বিয়ে শাদি করছে? আর ছোটটা কাজকাম করে।
হ্যাঁ কাজকর্ম করে, ওই দুটো একসাথে।
আর মেয়ে?
মেয়ে বিয়ে দিয়েছে সাতকালে, বাচ্চাটা।
এক বাচ্চা।
হুম।
তো তোমার এই যে সংসার চলে এই কাজে,
এই কাজের পরে আল্লাহ পাক চালান।
আর ছেলে সাহায্য করে না?
আর ছেলে সাথে করে
সে কি বিয়ে শাদি করছে?
বড়রা বিয়ে শাদী করেছে, বড়রার এক বাচ্চা, ছোটা বিয়ে শাদী করিনি।
বড় এক বাচ্চা আছে, সে তোমার হেল্প করে, তাই তো?
হুম। হ্যাঁ তারা
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মানকচু। Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।